আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বাবু পেলো লটারি মুভির অ্যাক্টর শুভম মাইতি। তো এতদিন আপনারা সবাই ওনাকে সিলভার স্ক্রিনে দেখে এসেছেন, আজকে প্রথম এই মাটিতে পাবলিকের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি স্যারকে একটু জিজ্ঞেস করব যে আপনার কেমন লাগছে এই এক্সপিরিয়েন্সটা? এতদিন ক্যানভাসের মধ্যে সিলভার স্ক্রিনের মধ্যে ছিলেন, আজকে মাটিতে এসে যে এক্সপিরিয়েন্সটা, এটা কেমন?
একদম আহ, বাংলা মানেই মাটি, মাটি মানেই মাটির ছেলে, মাটির মেয়ে। আমরা মাটি থেকেই উঠেছি, তো মাটিতে সবসময় আছি, ছিলাম, আছি, থাকবো। And the thing is that thank you for giving me this kind of intro, thank you. And Sharmistha খুব ভালো ব্লগ করে অ্যান্ড ওর প্রতিটা কন্টেন্ট আমি স্পেশালি পার্সোনালি ফলো করি। অ্যান্ড আমি আপনাদেরও বলবো, একদম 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 যে কটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমি খুব কম ইউজ করি, বাট ও কিন্তু আমি যে কজন কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও ফলো করি তার মধ্যে Sharmistha is one of them.
Instagram and Facebook and YouTube also, three social media.
তো আমি সবাইকে বলবো ওর কন্টেন্টগুলো ফলো করুন। অ্যান্ড বড় পর্দায় কিন্তু বাবু পেলো লটারি চলছে এখনো, যে সমস্ত স্ক্রিনে আপনাদের আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে দেখুন এবং খুব শিগগিরই ওটা স্যাটেলাইটসও আসতে চলেছে, টিভির পর্দাতেও আসতে চলেছে। তো সেইগুলো জানতে চৈতি প্রোডাকশনের পেজে কিন্তু stay tuned with us, stay tuned with Chaiti production.
আচ্ছা, এই আসানসোলে এসে কেমন লাগছে?
Happy Dol Purnima সবাইকে। হ্যাঁ, খুব সুন্দর আসানসোল, amazing amazing, they are very much talented ছোট ছোট ছেলে মেয়েরা।
আসানসোলটা কেমন লাগছে? আসানসোলের পাবলিক কেমন লাগছে?
অ্যান্ড এ আর এন্টারটেনমেন্ট যে ইভেন্টটা অর্গানাইজ করেছিল, that is fantastic. And আর আরও একটা জিনিস আমি বলতে চাই, ইউটিউবারদের যে মিট, সেটা আমি দেখলাম আসানসোলে যত কন্টেন্ট ক্রিয়েটাররা আছে সবাই এখানে উপস্থিত ছিল। অলরেডি কথা বলতে বলতে আর একজন চলে এসছে, তো সবাই এখানে ছিল। That's a amazing feeling, that's a amazing feeling and I am very very glad যে আমাকে ইনভাইট করা হয়েছে and I am very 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 happy to be a part of this kind of event.
তো তোমরা দেখতেই পেলে, আমরা দেখতে পেলে বাবু পেলো লটারি মুভির নায়ক শুভম মাইতি। এবারে যে এই বাবু পেলো লটারির যে প্রোডাকশন হাউস চৈতি প্রোডাকশনস, তার ওনার যিনি মিসেস চৈতি মাইতি, ওনার শুভম দারি মা, তো আমি ওনাকেও একটু ডেকে নিতে চাই। আসুন।
বুঝলেন?
তো আপনি বলুন, আপনাদের এই যে প্রোডাকশন হাউস বা শুভমদার যে সিলভার স্ক্রিন ক্যানভাসে দেখা, মানে মানুষ দেখছে বা আপনারাও সেখান থেকে একটা দেখছেন, তো এই যে পাবলিকের মাঝে মাটিতে এসে কেমন লাগছে এবং আমাদের আসানসোলটা কেমন লাগছে স্পেশালি?
দারুণ লাগছে, দারুণ এই এক্সপিরিয়েন্স দারুণ দারুণ। এর মধ্যে একটা আন্তরিকতা জড়িয়ে রয়েছে, মানে এত ভালো লাগছে কি বলবো, খুব ভালো লাগছে আমাদের। আর প্রত্যেকের মধ্যে এত আন্তরিক।
কথা আছে, এত ভালোবাসা পেয়েছি, আমরা খুব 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 খুশি। আর আরেকটা যেটা প্রোডাকশন হাউসের কথা বললেন দিদি, তা এই production house Chaiti production actual Chaiti মাইতিরও এবং শুভম মাইতিরও এবং আমার হোল মানে পুরো ফ্যামিলি। আমাদের প্রোডাকশন হাউস হতে পারে আমার হয়তো আমি কর্ণধার, কিন্তু আমার প্রোডাকশন হাউসে প্রত্যেকেই আমাদের সবাই নিজের। ওকে, আমরা কোনো ভাবি না যে এই প্রোডাকশন হাউসটা আমার, এরম ব্যাপার আমাদের নেই। তা আমার ছেলেকে ছাড়া তো আমি একদম, আমার ছেলে হচ্ছে শুভম মাইতি, বাবু পেল লটারির নায়ক, আর আমি এই মুভির ভিলেন, খলনায়িকা। তা দেখবেন আপনারা হিরো,
মানে ছেলে হচ্ছে হিরো একটা, আর মা হচ্ছে খলনায়িকা, ভিলেন।
খলনায়িকা, ভিলেন।
বাহ,
তা ওই জন্য খুব ইন্টারেস্টিং গল্প আছে, এটা দেখতেই হবে। মা খলনায়িকা, ছেলে হচ্ছে হিরো, তার মানে এটা কি হতে চলেছে বুঝতেই পারছি। মা এবার নিশ্চয়ই ছেলেকে তো খারাপ করবে না, কিভাবে সেটা বাঁচাবে বা কিভাবে কি করবে, এই সাসপেন্সটা আমি এখানেই বন্ধ, হ্যাঁ থাক এখানে, ঠিক আছে,
এই সাসপেন্সটা না হয় এখানেই থাক, সাসপেন্সটা এখানেই থাক। এই সাসপেন্সটা থেকে সলিউশন পেতে গেলে তোমাদেরকে দেখতেই হবে চৈতি প্রোডাকশনসের বাবু পেলো লটারি।
দেখতেই হবে। বাবু পেল লটারি, একদম
সবাইকে বলছি, সবাই যাও, হলে যাও, ওটিটিতে দেখো, যেখানে দেখবে দেখো, বাট দেখো।
দেখো,
তো খুব ভালো সিনেমা হয়েছে, খুবই ভালো। এবং সেই সিনেমার অর্থাৎ সিলভার স্ক্রিন ক্যানভাসের হিরো হিরোইন বা ভিলেন হিরোইনকে আমরা আমাদের পাশে পেয়েছি। That's an amazing মানে এক্সপেরিয়েন্স। তো।
আমরাও খুব খুশি।